Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি এই বছরের জন্মাষ্টমী সবার ভালো কেটেছে। আমাদের তো এই বছর সবথেকে ভালো কেটেছে। তো আগের দিন জন্মাষ্টমীর জন্য সমস্ত বাজার কিন্তু বরমশাইকে দিয়ে আমরা করিয়ে এনেছিলাম। তারপরে আমাদের বাড়িতে এই বছর জন্মাষ্টমীর সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে লাড্ডু গোপাল। তো এইবারে আমাদের জন্মাষ্টমীতে প্রথম কিন্তু বাড়িতে আসেন আমাদের লাড্ডু গোপাল। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এখানে প্রথমে কিন্তু আমাদের বাড়িতে রান্না হচ্ছে শ্রীকৃষ্ণের জন্য পায়েস। তো পায়েসের সমস্ত কিছু দেখিয়ে দিলাম, আর এখানে সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছি ভাজাভুজি। আর এখানে আমাদের দাদা ভাই সুন্দর করে কিন্তু লাড্ডু গোপালের জন্য হ্যাপি বার্থডে পালনের জন্য সব কিছু সাজিয়ে রেখেছে। তো পুজো বসার আগে সমস্ত ভোগ কিন্তু সবাই মিলে কিন্তু এইভাবে নিয়ে আসছিল। এই সমস্ত ভোগ কিভাবে রান্না হয়েছে সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখানে সমস্ত ভোগ একে একে নিয়ে আসা হচ্ছে লাড্ডু গোপালের জন্য, আর আমি এখানে বসে বসে সব কিছু কিন্তু নিবেদন দিয়ে দিচ্ছি। তো এখানে সমস্ত ভোগ কিন্তু রান্না করেছে মা। তো মায়ের সাথে সাথে আমরা একটু মাকে শুধু সাহায্য করে দিয়েছিলাম। বাকি এখানে কচিকাছাড়া খুব আনন্দ করছে আজ কৃষ্ণের হ্যাপি বার্থডে বলে। তো এখানে সমস্ত প্রসাদ কিন্তু আসার পরে শুরু হবে আমাদের বাড়িতে কিন্তু পুজো। আমাদের বাড়িতে পুজোতে কোনো ব্রাহ্মণ আমরা আনি না, আমরা নিজেরাই কিন্তু ভগবানের পুজো করি। ভগবানের পুজো করতে সত্যি কোনো কিছু লাগে না, নিজের মনের ভক্তি আর শ্রদ্ধা থাকলেই কিন্তু ভগবানের পুজো কিন্তু হয়ে যায়। ব্যাস, সমস্ত ভোগের শেষে লাস্টে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের কৃষ্ণের হ্যাপি বার্থডে উপলক্ষে মিষ্টি। এবারে সবথেকে মেন আকর্ষণ যেহেতু আমাদের বাড়ির গোপাল, সেই জন্য গোপালের জন্য আগে থেকেই জামা কাপড় বাঁশি সব কিছুই কিন্তু আমরা কিনে রেখে দিয়েছিলাম। সব কিছুই কিন্তু দিদিভাই নিয়ে এসেছিলো। তো গোপালকে সুন্দর করে তার আগের দিন সাজিয়ে রেখেছিলাম। আর জন্মাষ্টমীর আগে আগে ঠাকুরের সিংহাসন কিন্তু পরিষ্কার করেছিলাম। তবে আমাদের সিংহাসনের জায়গাটা খুব বেশি বড় না, একদম ছোট। তাই আজ এইবারে আমরা বাইরের দিকটায় সুন্দর করে প্যান্ডেল করে তার জন্মদিন কিন্তু সেলিব্রেশন করছি। এই হলো আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিনের সমস্ত আয়োজন। তো আপনারা দেখে বলুন আপনাদেরকে কেমন লেগেছে। তো এবার আমি আস্তে আস্তে পুজো শুরু করব। তো সবার প্রথমে এখানে শ্রীকৃষ্ণর জন্য আমাদের মেসোমশাই মালা নিয়ে এসেছিলেন। তো মেসো যে মালাটা নিয়ে এসেছিলেন, তো মেসোকে বললাম যে আপনি যখন নিয়ে এসেছেন নিজের হাতে পরিয়ে দিন। তো মেসো পরিয়ে সুন্দর করে কিন্তু প্রণাম করে নিল। তারপরে কিন্তু এইখানে আমার শাশুড়ি মাকেও বললাম যে একটা মালা গোপালকে পরিয়ে দেওয়ার জন্য। ব্যাস, আমাদের বাড়িতে সমস্ত ঠাকুর খুব সুন্দর করে সেজে উঠল। দেখো তো এখানে কত সুন্দর লাগছে। ব্যাস, এবার আমি করব কিন্তু পুজো। এখানে আমি পুজোর জন্য ফার্স্টে সমস্ত ফুল বাড়ির সকলকে দিয়ে ঠাকুরের পায়ে দিয়েছিলাম। আমরা কোনো মন্ত্র জানি না, শুধু জানি ঠাকুরের জন্য মনে মনে কিছু বলা, নিজের আশ্বাস বিশ্বাস সমস্ত কিছু রেখে ঠাকুরের কাছে সমস্ত দুঃখ কষ্ট জানানোর কথা। তারপরে করলাম ছোট্ট করে একটু আরতি। তো সবাই মিলে আমরা সহযোগে এখানে ভগবানের একটু আরতি করে নিলাম।
সময় কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকটা সদস্য একত্রিত হয়ে কিন্তু আমরা ভগবানের পুজো করি। শুধুমাত্র জন্মাষ্টমী না, যে কোনো পুজোতেই আমরা কিন্তু বাড়িতে সবাই একসাথেই থাকি।
সরে।
পুজোর শেষে মা একটু গোপালের উদ্দেশ্যে যা যা খাবার বানিয়েছিলেন সেগুলো কিন্তু একটু একটু করে চামচ করে গোপালকে খাইয়ে দিচ্ছে। তো এবার আমি কিন্তু দেখিয়ে দেবো যে কি কি খাবার কিন্তু মা নিজের হাতে বানিয়েছে। এখানে দেখুন সমস্ত ধরনের সাদা মিষ্টি। শুনেছি ভগবান শ্রীকৃষ্ণ সাদা মিষ্টি আর ক্ষীর খেতে খুব ভালোবাসেন, সাথে রয়েছে লাড্ডু। তারপরে এখানে ছোট্ট কৃষ্ণ আর গোপালের জন্য রয়েছে সমস্ত ধরনের চিপস, ক্যাডবেরি আর ছোটোখাটো জিনিস। এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, লুচি, তালের লুচি আর এমনি লুচি। আর এখানে রয়েছে তালের ক্ষীর, তালের বড়া, পায়েস, মালপোয়া, সুজি, সাত রকমের ফল আর তিলের নাড়ু আর খইয়েরও নাড়ু। তো এখানে আমাদের শ্রীকৃষ্ণ, লাড্ডু গোপাল আর সমস্ত ঠাকুর কিন্তু বসে আছে। এই যে সমস্ত ঠাকুর আর এই সমস্ত অনুষ্ঠান, এখানে দেখুন মা সব কিছু কিন্তু নিজের হাতে গোপালকে খাইয়ে দিচ্ছে। আমরা মনে মনে বলি যে গোপাল হচ্ছে আমাদের ছোট্ট ছেলে, শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের ছোট্ট ছেলে, তাই এগুলো কিন্তু হচ্ছে মায়ের ছোট্ট ছোট্ট দুজন নাতি। ব্যাস, এই ছিল আমাদের পুজোর আনন্দ। তো এই পুজোর আনন্দ নিয়েই আমরা জন্মাষ্টমী কিন্তু পালন করে নিয়েছিলাম। যতটুকুনি পেরেছি ভগবানের সেবাটা আশা করছি সুন্দরভাবে করার চেষ্টা করেছি। ভগবান যেরকম চায় সেরকমভাবেই কিন্তু তার পুজো নিয়ে নেয়। সর্বশেষে সমস্ত কিছু প্রদীপ জ্বলছিল বলে আমরা ভাবছিলাম গোপালের গরম লাগছে, তাই ছোট্ট একটা ইলেকট্রিক্যাল পাখা গোপালের সামনে আমরা রেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন আর একটু লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। বাই।